আচ্ছা, আমরা হচ্ছে এখন নাইট ক্লাবের যে প্রমোশন মিশনটা আছে না, এই যে প্রমোটেড ক্লাব, হয়তো এটা আর কি মিশনটা কমপ্লিট করবো। দেখি আমাদের কি মিশন দেয় আর আমরা ওই মিশনটা কমপ্লিট করবো I guess.
What to do? What to do? Something classy. An
আরে দাঁড়, চলে আসছি অলরেডি। সেই বিরক্তিকর জিনিস ভাই, গান বাজানো উইরা উইরা মানুষের খুব বিরক্ত লাগে আমার কাছে, তো মারাত্মক লেভেলে বিরক্ত ভাই। থাকো এই জায়গায় এখন। Ninja technique guys, ninja technique, আপনারা যদি চান এইভাবে করতে পারেন। আমি বট, তাই আমি এরকম করি, কারণ আপনি যদি প্রো হন তাহলে আপনার লেভেল আলাদা। আমি উপরেও পারি, বাট ওটা খুবই কষ্টকর লাগে আমার কাছে। আমার কাছে মানে এরিয়া থেকে বের হয়ে যায়, আমি স্পিডটা কন্ট্রোল করতে পারি না। আর এইভাবে এখন মানে বের করলাম, এটা দিয়েই সুবিধা আর কি। মানে এখানে চলো, খুব একটা সময় লাগে না আমাদের মিশন কিন্তু ফাস্ট।